আমাকে দে, আমাকে দে, তোমাকে দিয়ে দেবো। তুমি একটা মেসেজ পাঠাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আমি।
অনুষ্ঠিত হল একচল্লিশতম নদিয়া জেলাস্তরীয় শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। নদিয়া জেলা প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের একচল্লিশতম জেলাস্তরীয় শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু অনুষ্ঠিত হল নদিয়া চাকদহ নেতাজি সুভাষ স্টেডিয়ামে। এই প্রতিযোগিতার পরিচালনায় ছিল নদিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, ব্যবস্থাপনায় চাকদহ পশ্চিম চক্র। অনুষ্ঠানে শুভ সূচনা করেন নদিয়া জেলা শাসক অনিশ দাশগুপ্ত। এছাড়া প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ক্রীড়াবিদ শ্রীমতী সোমা বিশ্বাস, নদিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি দেবাশিস বিশ্বাস, জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক শ্রীমতী স্বপ্না আচার্য চক্রবর্তী, সাংগঠনিক জেলা ক্রীড়া সম্পাদক অনিমেষ কুমার মিশ্র সহ বিশিষ্ট ব্যক্তিগণ। নদিয়া জেলা ক্রীড়া সমন্বয়ক সঞ্জীব রায় বলেন, এই প্রতিযোগিতা থেকে শুধুমাত্র প্রথম হওয়া কৃতি প্রতিযোগী এইবার রাজ্য স্পোর্টস প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই প্রতিযোগিতায় পঁয়ত্রিশটি ইভেন্টে চারশো সত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করে। রাজ্যস্তরে যাওয়ার আগে ট্রেনারকে নিয়ে প্রথম স্থান অধিকারী প্রতিযোগীদের নিয়ে আবাসিক ক্যাম্প তৈরি হবে, যাতে তারা রাজ্য প্রতিযোগিতায় ভালো ফল করতে পারে।
বসু মহাশয় আছেন, আর বিভিন্ন যারা যারা আছেন আমাদের চাকদা এসআই সার্কেল যারা এটা অর্গানাইজ করেছে, আমি সবাইকে শুভেচ্ছা জানাই, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আমার আপনাদের যারা অফিসিয়ালস আছে, রেফারি আছে, সবাইকে বেস্ট উইশেস জানাই যে আজকের কম্পিটিশনটা যেন ভালো হয়। আর বাচ্চারা মন দিয়ে, ওরা তো সবাই এসছে একদম পার্টিসিপেট করার জন্য, জেতার জন্য। যারা জিতবে ওদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা জিতবে না, এটা একদম শুরুর পর্যায়, এটা আপনার class one two three four, এত ছোট্ট বাচ্চা, এটা একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স হয়। আমার ডিস্ট্রিক্ট জাজ স্যারের সাথে যেটা কথা হচ্ছিল, আমি যখন ক্লাস থ্রিতে ছিলাম তখন একবার আমি একটা মেডেল পেয়েছিলাম, থার্ড হয়েছিলাম, চার পাঁচজন বাচ্চাই ছিল, ওটার মধ্যে থার্ড হয়েছিলাম, কিন্তু ওটা এখনো মনে আছে। তো এই স্মৃতিটা সবারই থেকে যাবে। সবাইকে আমি আবার থেকে ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, ধন্যবাদ।
স্মৃতি সতত মধুর। অনেক ধন্যবাদ মাননীয় অনিশ দাশগুপ্ত মহাশয়কে। খুব সংক্ষিপ্ত বক্তব্যের জন্য এসিজিএম মাননীয় সেই প্রিয় মানুষ, আমি আগে বলেছি, শুভঙ্কর সেন মহাশয়, খুব স্বল্প বক্তব্যের জন্য আমরা তাকে আমন্ত্রণ জানাই। মাননীয় শুভঙ্কর সেন মহাশয়।
নমস্কার। আমি আমার বক্তব্য একদমই মানে দিতেই চাইছিলাম না, কারণ এখানে বহু দূর দূরান্ত থেকে, মানে আমি সে যে সারা ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্ত থেকে ক্রীড়াবিদরা এসছেন, স্কুলের ছাত্রছাত্রীরা এসছে, যাদের পারফরমেন্স দেখার জন্য তাদের গার্জেন, বিভিন্ন স্কুলের মাস্টারমশাইরা, অন্যান্য বিভিন্ন অতিথিবৃন্দ যারা আছেন, অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমি সেই আমি আমার বক্তব্যের আমার মানে বেশি বাড়িয়ে আমি সেরকমভাবে মানে একঘেয়ে করতে চাইছি না। আমি খুব খুশি, আমি ভীষণ গর্বিত। আমি যদি না এখানে আসতাম, আমি নিজেকে খুব মানে খুব মানে লুজার মনে মনে করতাম। যেরকম একটা অনুষ্ঠানে আমাকে আপনারা আমার উপরে কোনো নজর রাখবেন। This is very মানে মানে প্রাউড টু do. আমি আপনাদের ডিস্ট্রিক্ট।
এটা পাঠাই নাম্বারে। মেসেজ কি আবার? তা আমি কি করছি? আমি এখানে ধুয়ো দিচ্ছি। হ্যাঁ, এক্ষুনি লাগবে।
Jogen Nag, Mamjan Primary, Hanskhali East. দ্বিতীয় চেস্ট নাম্বার সেভেন জিরো
কল্যাণী চক্রের অনিন্দ্যবাবু বাপি, আপনি অবশ্যই কল সেন্টারে এসে যোগাযোগ করবেন।
দুশো এগারো, দুশো বারো, তিনশো দুই, তিনশো তিন, তিনশো বারো, তিনশো সাতানব্বই, তিনশো আটানব্বই ও তিনশো নিরানব্বই ইমিডিয়েট কলরুমে রিপোর্ট করবে।
Hello, group C, chest number আটত্রিশ সৌভিক, চেস্ট নাম্বার উনচল্লিশ আরুষ সরি দে, একশো সাতাশ চেস্ট নাম্বার রোহন দাস, একশো আঠাশ ময়ূখ মন্ডল, তিনশো দশ সাগর মন্ডল, চারশো পাঁচ সাহেব মন্ডল, চারশো ছয় অভ্রজিৎ সাহা, চারশো সাত অভিনন্দন দাস। তোমরা কলরুমে এসে রিপোর্ট করো প্লিজ। সি গ্রুপ জোকা বয়েজ।
এরই সাথে আমি কিন্তু আরো একটি ঘোষণা করে দিই, কারণ ফুটবল সেবায় যে শিক্ষক এখানে ফুটবল এবং আনুষঙ্গিক ফিতে টেপ যা কিছু দিয়ে গিয়েছিলেন তার হাতেই করে নিয়ে যাবে, তাকে অনুরোধ করবো নিয়ে যাওয়ার জন্য। আর এরই সাথে আমরা পরবর্তী পুরস্কার তুলে দেব। পরবর্তী পুরস্কার
চেস্ট নাম্বার আঠেরো, উনিশ, কুড়ি, একশো চার, একশো আট, একশো নয়, একশো বিরানব্বই, একশো তিরানব্বই, একশো চুরানব্বই, দুশো সাতাশি, দুশো একানব্বই, দুশো পঁচানব্বই, তিনশো পঁচাশি, তিনশো ছিয়াশি।
আচ্ছা, মেডিকেল টিম আপনাদের অত্যন্ত medical team as soon as possible you go there. মাননীয় কিংশুক দাস জেলা স্পোর্টস কোঅর্ডিনেটর তিনি তুলে দিচ্ছেন পুরস্কার। ফাইনালি আইডেন্টিফাইড হয়েছে, আমরা পুরস্কার তুলে দিচ্ছি। প্রথম Somnath Rajua, chest number two one seven, Deuli primary school Shantipur. দ্বিতীয় chest number two one six Dipayan Mondal, R Krishna C G B Nagar. তৃতীয় chest number four zero four Mohin Murmu, Pragyananda junior basic school Haringhata.
Girls
Girls
এর সাথে আবারও জানিয়ে রাখি, আজকের দিনে প্রথম স্থান অধিকারী বা অধিকারিণী তারা আগামী ন তারিখ রাজ্য ক্রীড়া, নিশ্চিতভাবেই আপনারা জানেন ন তারিখ মোস্ট প্রবাবলি বাণীপুরে অনুষ্ঠিত হবে রাজ্য স্তরের প্রতিযোগিতা। ন তারিখে তারা প্রতিনিধিত্ব করবে রাজ্য স্তরের হয়ে আগামী নয়ই জানুয়ারি। বয়স বছরের শুভকামনায় আরো একবার পুরস্কার বিতরণ। দ্বিতীয় event long jump event number two বয়েজে প্রথম রতন দাস, দ্বিতীয় অরস মন্ডল, তৃতীয় সজিত মন্ডল। পুরস্কার তুলে দিচ্ছেন এডিএম এডুকেশন মাননীয় সৈকত গাঙ্গুলি মহাশয়।
হ্যাঁ,
ভারী সুন্দর একটি মুহূর্ত।
হ্যালো, সমস্ত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে ঘোষণা, একটু খেয়াল রাখবেন, দুশো মিটার ইভেন্ট শেষ হওয়ার পর গার্লস এ বয়েজ পঁচাত্তর মিটার ফাইনাল অনুষ্ঠিত হবে এবং এক সমস্ত ফাইনালগুলো অনুষ্ঠিত হবে। বাচ্চাদেরকে একটুখানি সজাগ রাখবেন, আপনারাও একটুখানি হ্যালো আপনারাও একটু অ্যালার্ট থাকবেন, বাচ্চাদেরকে একটুখানি খেয়াল রাখবেন।
করতালি স্বাভাবিকভাবেই
সমস্ত দুশো মিটার গুলো শেষ হওয়ার ওই ট্র্যাকেই পঁচাত্তর মিটার ফাইনাল এবং একশো মিটারের ফাইনাল গুলো অনুষ্ঠিত হবে।
সমুচ্চারিতভাবে করতালি, উৎসাহ বর্ধন করে বইকে।
বাচ্চাদেরকে তৈরি রাখবেন।
আর এই উৎসাহকে সঙ্গী করে উৎসাহিত হই আমরা, উৎসাহিত হয় এই সমস্ত প্রাণের চেয়ে প্রিয় ছোট ছোট শিশু শিক্ষার্থী, আজকের দিনে ক্রীড়াবিদ। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সুদৃশ্য ট্রফি, মেডেল, স্কুল ব্যাগ এবং প্রেসার কুকার। ভারী সুন্দর একটি মুহূর্ত। দ্বিতীয় যেটি পুরস্কার প্রদান করা হয়ে গেল। একটা অসম্ভব বৈপরীত্য, আমার ডান দিকে গেলে সাউন্ডের অবস্ট্রাকশন।
আনন্দিত বলতে আমরা তো আনন্দিত না, বাচ্চারা আনন্দিত, এটা আমরা বলতে পারি। একচল্লিশতম শীতকালীন বার্ষিক জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। পাঁচটি জোন থেকে আমাদের প্রায় চারশো সত্তর জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছেন। চৌত্রিশটা ইভেন্টের উপর খেলা হচ্ছে, যেটা আমাদের অঞ্চল স্তর থেকে রাজ্য স্তর অবধি হয়। এবং আমাদের জেলা স্তর থেকে আজকে যারা প্রথম স্থান অধিকার করবে তারা আগামী নয় এবং দশ তারিখে বাণীপুরে আমাদের এবার রাজ্য স্পোর্টস হবে, সেখানে অংশগ্রহণ করবে। তার আগে মাঝখানে এই কয়েকদিন আমরা বাচ্চাদের নিয়ে একটি আবাসিক কর্মশালা করব মুকুন্দপুর হাই স্কুলে। সেখানে ট্রেনার নিয়ে আমরা বাচ্চাদের আরও ভালো করে প্র্যাকটিস করাবো এবং তারা যেন আমাদের রাজ্যে নদিয়া জেলায় গত বছরের আগের বার রাজ্যের মধ্যে ফার্স্ট হয়েছিল, আমরা আবার চেষ্টা করছি যদি নদিয়া জেলাকে আবার একটা পজিশন আমরা আনতে পারি।
প্রথম পুরস্কার যারা পেয়েছেন তারাই তো যাবে?
শুধুমাত্র যারা জেলা থেকে প্রথম হবে তারা রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
কতজন অংশগ্রহণ করেছেন আজকে?
আজকে টোটাল অংশগ্রহণ করেছে আমাদের পাঁচটি জোন থেকে চারশো সত্তর জন।
আপনার নাম, ডেজিনেশন?
সঞ্জীব রায়, প্রথমত শিক্ষক, নদিয়া জেলা ডিস্ট্রিক্ট স্পোর্টস কোঅর্ডিনেটর।